আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো গতবারটা আমি দেখিয়েছিলাম যেটা হচ্ছে যে কীভাবে আপনারা কার্টুন ভিডিও স্ক্রিপ্ট লিখবেন। তো আজকে আমি দেখাবো, তো আমরা আজকে দেখাবো বলতে আমরা পার্ট বাই পার্ট দেখব যে আমাদের গল্পের মধ্যে যে যে ব্যাকগ্রাউন্ড প্রয়োজন সেই ব্যাকগ্রাউন্ডগুলো কীভাবে আর কি তৈরি করবেন সেটাই দেখাচ্ছি। যেই ব্যাকগ্রাউন্ডগুলো আমাদের কাছে আগে থেকে থাকবে সেগুলো আর কি আর আপনাকে দিয়ে দেবো, আর যেগুলো মনে করেন আমার কাছে নেই তো সেগুলো আমি নিজেই তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো যে অ্যাপস দিয়ে আমি তৈরি করব সেই অ্যাপসের সাথে পরিচয় করে দিই আপনাদেরকে। আবার এটা ভাববেন না যে আমি পিসি দিয়ে দেখাচ্ছি বলে এটা হচ্ছে যে মোবাইল, এটা দিয়ে মোবাইল দিয়ে হবে না, শুধু পিসি দিয়ে দেখাচ্ছি, বিষয়টা কিন্তু এমনটা না। আমি যেই অ্যাপসটা দিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে মোবাইলেরই অ্যান্ড্রয়েড অ্যাপস। অ্যাপসটির নাম হচ্ছে যে আইবিএস পেন্ট। আইবিএস পেন্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আপনার মোবাইল থেকে ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তো প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। মোবাইল ভার্সনে যেই ফিউচার এখানেও সেম ফিউচার, কোনো পার্থক্য নেই, ঠিক আছে। পার্থক্যটা হচ্ছে যে মোবাইলের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এখানে একটা ক্লিক করলে এই যে টুলসগুলো আছে, তো এই টুলসগুলো এখানে শো হয়, কিন্তু ট্যাবলেট অথবা পিসির ক্ষেত্রে এই টুলসগুলো সাইডে শো হয়। পার্থক্যটা এইটুকুই, আর কিছু না। আর স্ক্রিনটা একটু বড় এই আর কি, আর মোবাইলের স্ক্রিনটা ছোটো, তো এইটুকুই, তেমন কোনো পার্থক্য নেই। তো আমি চলে যাই আইবিএস পেন্ট অ্যাপসে, আপনারা অবশ্যই এটা ইনস্টল করে নেবেন, ওকে। তো এখান থেকে ফ্রি ট্রাই করতেছি, এখান থেকে আমাদের এক মাসের জন্য সাবস্ক্রিপশন নিতে পারি, এক বছরের জন্য সাবস্ক্রিপশন নিতে পারি। এটাতে সাবস্ক্রিপশন নিলে বিশেষ অনেক ফিউচার আছে যেগুলো ইউজ করতে পারবো আর কি, কিন্তু ফ্রিতে যেগুলো দেওয়া আছে এগুলো তো আমাদের কাজ হয়ে যাবে, সাবস্ক্রিপশন নেওয়ার প্রয়োজন নেই। তো আইবিএস পেন যে প্রিমিয়ামটা আছে সেটা যদি আমাদের কাছে থাকে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আমাদেরকে এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে, প্লাস আইকনে। তো মোবাইলের ক্ষেত্রে নিচে এই প্লাস আইকনটা থাকতে পারে, তো কম্পিউটার, ল্যাপটপ অথবা ট্যাবলেটের ক্ষেত্রে উপরেই থাকে বেশিরভাগ। তো এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডের সাইজটা সিলেক্ট করতে হবে। তো চাইলে ম্যানুয়ালি আমাদের সাইজটা সিলেক্ট করে নিতে পারি, আর এখান থেকে অনেক সাইজ দেওয়া আছে, এখান থেকেও চাইলে আমরা চাইলে ইউজ করতে পারি। তো এইগুলো আমি ইউজ করব না, এখান থেকে আমি ব্যাকে আসি। এই সাইজটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের না, লোগো তৈরি করার ক্ষেত্রে এই সাইজটা ঠিক আছে, কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে এই সাইজটা ঠিক নেই। তো কোন সাইজটা নিতে হবে, নাইন পয়েন্ট সিক্সটি মানে বারোশো আশি সাতশো বিশ, সেটা হচ্ছে যে ইউটিউব থাম্বনেল তৈরি করতে গেলেও এই সাইজটার প্রয়োজন পড়বে। আর ব্যাকগ্রাউন্ড হোক আর যাই হোক, ব্যাকগ্রাউন্ড তৈরি করতে এই সাইজের প্রয়োজন পড়বে, বিশেষ করে লং ভিডিওর ব্যাকগ্রাউন্ড। আর যদি শর্ট ভিডিওর ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চান তাহলে অন্য একটা সাইজ সিলেক্ট করতে হবে, ওকে।
আচ্ছা বারোশো বারোশো আশি সাতশো বিশ এসে এসে নিলাম। এখন এখানে একটা উপরে একটা অ্যারো বাটন আসছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে যে S D two K three K four K. এখান থেকে আপনার মোবাইলের র্যাম যদি বেশি হয়ে থাকে, বেশি হয়ে থাকলে আপনি ফোর কেটা সিলেক্ট করতে পারেন। তো আমার ফোর জিবি র্যাম আমার মোবাইলে, তারপর কিন্তু আমার মোবাইলে হচ্ছে যে ফোর কেতে কাজ করি, সমস্যা হয় না। তো ফোর কে দেখতে পারেন। যদি দেখেন যে ফোর কে রেজলিউশন নেওয়ার পর যদি হ্যাং করে, সেই ক্ষেত্রে আপনি থ্রি কেটা নিয়ে দেখতে পারেন। এটাও যদি দেখেন যে ল্যাগ করতেছে, তারপরে টু কে তো এতেও যদি ল্যাগ করে তাহলে এটাই নিতে পারেন। এটাও কিন্তু একেবারে যে কোয়ালিটিফুল না এমনটা না, এটা থেকেও আপনি অনেক সুন্দর হবে, মোটামুটি চলবে, ঠিক আছে। যত বাড়াতে পারেন, ফোর কে করলে আরও এইচডি হবে, ঠিক আছে। কোয়ালিটিফুল করতে গেলে আপনার ফোর কেটা সিলেক্ট করে নিতে হবে, ওকে, তাহলেই বেস্ট হবে। এই যে হচ্ছে যে আমাদের সাইজ, ওকে। এখন এখানে আমাদেরকে ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হবে। তো আমাদের গল্পের স্ক্রিপ্টটা কি ছিল, প্রথমে হচ্ছে যে প্রথমে একটা গড় দেখা যাবে, ঠিক আছে। গড়ের ব্যাকগ্রাউন্ডে অনেক কাজ আছে, সেটা আমি পরে দেখাবো। আজকে আমি সহজ একটা ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে তৈরি করে দেখাই। তো আমাদের দ্বিতীয় সিনে থাকবে গড়ের ভিতরে একটা লোক বসে বসে গান শুনছে, ওকে। তো তার জন্য আমি ঘরের ভিতরে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে নেব। ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে, আচ্ছা তার আগে আমি আপনাদেরকে এই কোন টুলসের কী কাজ সেটা দেখিয়ে দেব। এই যে দেখেন ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম দিয়ে কি করা যায়, এখানে যেমন কিছু লিখলাম, দেখছেন এখানে অনেক কিছু, এখানে ধরেন একটা কিছু লিখলাম, লিখার পর চাচ্ছি এই লেখাটা এখান থেকে এখানে নিয়ে আসব। এখন এখান থেকে আমাদের লেখাটা সরানোর জন্য ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে গিয়ে এটা এরকম একটা এরিয়া তৈরি হবে। এখান থেকে আমি চাইলে এদিকে এই জিনিসটা রাখতে পারি অথবা এখানে রাখতে পারি এরকমভাবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে ম্যাজিক ওয়ান্ড, এটার কাজ কি, এই ম্যাজিক ওয়ান্ড আর লেসোর কাজ সেম টু সেম। তো ম্যাজিক ওয়ান্ডের কাজটা কি, এখানে একটা ক্লিক করলে একটা এরিয়া হয়ে যাবে। আর লেসোর কাজ কি, লেসোর কাজ হচ্ছে যেমন এখানে আমি একটা কিছু লিখলাম, ঠিক আছে। এখন আমি চাচ্ছি যে এখান থেকে এটাকে এখান থেকে সরাতে, এটা তো দেখালাম ট্রান্সফর্মের সাহায্যে, কিন্তু আমি চাই যে এইটুকু অংশ শুধু ওখানে নেব, বাকি অংশটুকু জায়গাতেই থাকবে। তার জন্য এইটুকু আমরা এরিয়া তৈরি করলাম। তারপর এখান থেকে সরি এরিয়াটা তৈরি করার পর ট্রান্সফর্মে গেলাম, তারপর এটাকে এদিকে সরিয়ে দিলাম। দেখেন যে ওইটুকু যেইটুকু অংশে এরিয়াটা আছে ওইটুকু অংশেই আর অংশটাই এখান থেকে সরেছে, বাকি জিনিসটা এখানেই রয়ে গেছে। আচ্ছা, আমি দেখতে দেখতে আপনি বুঝে যাবেন কোন অপশনের কী কাজ, এটা আপনার আশা করছি বুঝে যাবেন। এখন যদি আমি চাই এগুলো মুছে দিতে, ইরেসার অপশন আছে, এখান থেকে চাইলে ম্যানুয়ালি মুছে দিতে পারি। তো আরেকটা সহজ উপায় আছে মুছে দেওয়ার জন্য, ল্যাসো দিয়ে এরকম এরকম করে একটা এরিয়া তৈরি করলাম। এরিয়া তৈরি করে এখান থেকে এই যে দেখেন, এখান থেকে কাটে ক্লিক করলে এটা মুছে গেল। তারপর এখান থেকে যে সাইডে একটা এরিয়া আছে, এরিয়াটা যদি আমরা এখান থেকে সরাতে চাই, এরিয়াটা সরানোর জন্য এখানে দেখতে পাবেন এই আইকনটায় ক্লিক করবেন। যদি এই আইকনটা এখানে না পান সেক্ষেত্রে এই যে এই অপশনটায় যাবেন, এই এই অপশনটায় এই অপশনটায় গিয়ে রিমুভ সিলেকশন এরিয়া, এই রিমুভ সিলেকশন এরিয়াতে ক্লিক করলে এরিয়াটা সরে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাকে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেখাতে হলে যে একটা ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়বে, যেটা দেখে দেখে আমরা একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করব। আমি এখানে সার্চ দিলাম রুম কার্টুন ব্যাকগ্রাউন্ড। সার্চ দেওয়ার পর এখানে অনেকগুলো রুমের ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো আপনার যেটা তৈরি করতে চায় সেটা দেখে দেখে তৈরি করে নিতে পারেন। আপনারা সিলেক্ট করবেন, আগে আগে ওটা চয়েস করবেন, তারপর হচ্ছে যে তৈরি করবেন। আচ্ছা, আমি দেখাই এগুলো হচ্ছে। আচ্ছা আচ্ছা এই যে এই ব্যাকগ্রাউন্ডটা আমরা নিতে পারি। ঘরের ভিতরে একটা লোক বসে বসে গান শুনছে, তো এখানে এই ব্যাকগ্রাউন্ডটা নিতে পারি। এখানে লোকটা এই এই খাটের উপর লোকটা বসে থাকবে, তো আমরা এটা নিতে পারি। তারপর এখান থেকে কপি ইমেজও করতে পারি অথবা ডাউনলোড করতে পারি। আমি জাস্ট কপি ইমেজ মারলাম। তারপর আইবিএস প্রিন্টে গেলাম। তো কপি ইমেজ মারার পর এখানে দেখতে পাবেন এই অপশনে যাবেন। এই অপশনে গিয়ে যে দেখেন এখান থেকে পেস্ট অপশন আসে, পেস্ট। তো কোনো কিছু কপি করার পর এখানে পেস্টে ক্লিক করলে এটা কিন্তু পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। পেস্ট হলো না কেন, কপি হয়নি তাহলে। আচ্ছা, আবার কপি করে এখান থেকে কপি করলে হবে। এখান থেকে কপি ইমেজ থেকে কপি করলাম, তারপর আমি এখান থেকে পেস্টে ক্লিক করলাম, দেখেন এখানে পেস্ট হয়ে গেছে। তারপর এখান থেকে আমি এটাকে এই রাখলাম, আপাতত এই রাখলাম। তারপর বাকি কাজটা করি। প্রথমত আমাদেরকে এটা ড্র করতে হবে। এটা ড্র করা অত কঠিন বিষয় না। প্রথমত ব্রাশ নেব, ব্রাশ নিয়ে এখান থেকে এই কালারটা নেব। এই যে I dropper, এই অপশনটা নিয়ে এখান থেকে ক্লিক করে কালারটা কপি করব। কপি করার পর আমরা এই যে এই আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটাতে যাব। এই আইকনটাতে ক্লিক করার পর আমরা এই যে দেখেন এই যে এই অপশনটায় যাব, পলিলাইন এই আইকনটাতে যাব।
তারপর আমরা এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে একটা লাল কালারের একটা ফোঁটা হয়ে গেছে। তো আমরা এখানে একটা ক্লিক করব। এক মিনিট, দেখেন আমি দাগটা দিলাম, দাগটা কিন্তু হালকা হালকা বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে না। তার জন্য কি করতে পারি, এখানে দেখেন অনেক টুলস আছে, তার মধ্যে এটা আছে যে এটা হচ্ছে যে ব্রাশ, এটার কাজ এটা হচ্ছে যে ব্রাশ। এখানে কি ব্রাশ আছে, ইয়ার ব্রাশ আছে। আমাদেরকে কি ব্রাশ নিতে হবে, সমান একটা ব্রাশ নিতে হবে। যেমন ডিজিটাল পেন, এটাও নিতে পারি আমরা। তো সবচেয়ে বেস্ট একটা পেন আছে ball point pen, ball point pen এটা এটা দিয়ে আমি বেশিরভাগ কাজ করে ফিলিংস পাই। অথবা এখান থেকে ড্রয়িং পেন আছে, নিতে পারেন আপনার মন মতো সমান যে পেনগুলো, ঠিক আছে, সেটা নেবেন, এবং স্পষ্ট যেগুলো। এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, আর এখান থেকে আমি এটা একটু বাড়িয়ে দিই। আর এখান থেকে যদি মনে হয় বাঁকা, এই যে পয়েন্টটা ধরে সোজা করে দেবেন। ওকে, এভাবে করা যেতে পারে। আরেকটা উপায় হচ্ছে যে আপনারা এখান থেকে স্কেল অপশনে যাবেন, স্কেল অপশনে গিয়ে এখান থেকে স্কেলটা সিলেক্ট করবেন। স্কেলটা ওদিকে ঘুরে আসে, স্কেলটা আমাদের এদিকে ঘুরিয়ে দিতে হবে। এখন আমি যদি কোনো বাঁকা দাগও দিই, এটা সোজা হয়ে যাবে। এখান থেকে আমি একটা দাগ দেব, সরি, এই যে সোজা হয়ে গেছে। এখানে বাঁকা দাগ দেওয়ার কোনো অপশনই নেই, আপনি যত বাঁকায় দেওয়া দেন না কেন এটা অটোমেটিকলি সোজা নিয়ে নেবে। এটা এটা হচ্ছে বিষয়টা হচ্ছে এমন চমৎকার জিনিস। তো আমি এখান থেকে একটা দাগ দিলাম, তারপর এখান থেকে বাকেটটা সিলেক্ট করব, আর স্কেলটা, আচ্ছা আগে ব্রাশটা সিলেক্ট করতে হবে। স্কেল যদি সরাতে চান, অন্য কোনো টুলস যদি সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আর কি এখান থেকে স্কেল অপশনটা থাকে না। যেমন বাকেটটা সিলেক্ট করলাম, এখানে স্কেল টুলসটা নাই, তার জন্য আমাদেরকে বাকেটে ক্লিক করতে হবে, সরি ব্রাশে ক্লিক করতে হবে, অথবা অন্য কোনো টুলসে ক্লিক করলেও চলবে, যে টুলসে ক্লিক করলে আর কি ওই এটা স্কেলটা যায় না। তো স্কেলে গিয়ে আমরা স্কেলটা অফ করে দেব। স্কেলটা অফ হয়ে গেছে, আমরা এখন বাকেটের সাহায্যে এক ক্লিকে কালার করে দেব। এখানের কালারটা হয়ে গেছে। তারপর হচ্ছে যে এটা করতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এই যে এই অপশনটা, এই অপশনটার নাম হচ্ছে যে লেয়ার। এই অপশনটার নাম কি? লেয়ার। লেয়ার মানে উদাহরণস্বরূপ আমি অনেককেই বলি লেয়ার মানে উদাহরণস্বরূপ ধরতে পারেন, লেয়ার মানে হচ্ছে যে পৃষ্ঠা। প্রথম পৃষ্ঠায় মানে এই পৃষ্ঠা, দুই নম্বর পৃষ্ঠায় আমার কি জিনিস আছে, দুই নম্বর পৃষ্ঠায় আমাদের আছে যে এটা ড্র করলাম, এটা আছে আর ইমেজটা আছে। এখন আমাদের একটা লেয়ারে সব কিছু আঁকা যাবে না, আমাদের আলাদা আলাদা লেয়ারে আলাদা আলাদা জিনিস ড্র করতে হবে। যেমন আমি ভুলবশত এই একই লেয়ার মানে একই পৃষ্ঠার মধ্যে এই ইমেজটাও আনছি, আবার এই জিনিসটাও লিখছি, তো এটা কিন্তু আমাদের ভুল হয়ে গেছে। এখন ভুল হয়েছে যেহেতু এখন সমাধান কি নাই? অবশ্যই আছে। এখন আমরা যেটা করব, ল্যাসো দিয়ে এখান থেকে একটা এরিয়া তৈরি করব, তারপর এখান থেকে কাটে প্রেস করব, তারপর আমরা অন্য একটা লেয়ারে গিয়ে পেস্ট করে দেবো। ওকে, দেখেন এটা ম্যাজিক ওয়ান্ড দিয়েও করা যেতে পারে। ম্যাজিক ওয়ান্ডটা সিলেক্ট করে এখানে যদি আমি একটা ক্লিক করি, সাইডে একটা এরিয়া হয়ে গেছে। এখন সাইডে এরিয়া হয়ে যাওয়ার পর এখান থেকে এই যে এই আইকনে ক্লিক করার পর এখান থেকে কাটে ক্লিক করলে এখান থেকে পুরোপুরি ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে নাই। কিন্তু এখন যে আমি ড্র করলাম এটা নাই। এখন আমরা খালি একটা লেয়ারে গেলাম, খালি লেয়ারে গিয়ে আমি এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার ফলে এটা আবার এখানে চলে আসছে, সেম জায়গাতে চলে আসছে, কিন্তু আমাদের অন্য একটা পৃষ্ঠায় আসছে, খালি একটা পৃষ্ঠায় আসছে। এটা আমাদের এই পৃষ্ঠায় ছিল, এই যে এটা আর এটা একটা পৃষ্ঠার মধ্যে ছিল, আমরা আলাদা করে ফেলেছি, বুঝতে পারছেন? তো একটা পৃষ্ঠায় সব যদি ড্রয়িং করি আলাদা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবো না। আর এই ইমেজটা তো আমাদের প্রয়োজন পড়বে না, আমরা দেখে দেখে তৈরি করেছি, পরবর্তীতে তো এটা আমরা ডিলিটই করে দেবো, এই জন্য আর কি। তারপর যেটা করতেছিলাম এটা আমাদের ড্র করতে হবে, এটাও করে ফেলি। আমরা ব্রাশটা নিই, তারপর এখান থেকে আই ড্রপারটা নিয়ে এখান থেকে কালারটা কপি করি, আর এখান থেকে আমি আর একটু গাঢ় কালার নিই। আচ্ছা আচ্ছা আমার কাছে এই কালারটা পছন্দ হচ্ছে না। আচ্ছা আমার ঘরের সামনে আমার বাড়িতে এখানে কি কালার আছে? কালো, কালো দেওয়া যেতে পারে। আচ্ছা আমি এটা দিই, খয়েরি টাইপের কিছুটা দিয়ে আমি স্কেলটা সিলেক্ট করি। এই যে দেখেন স্কেল, এই স্কেলটা সিলেক্ট করে এখান থেকে আমি একটা দাগ টেনে দিলাম, হয় নাই কেন, এই যে দাগ টানলাম। তারপর আমরা যেটা করব, যেই লেয়ারে মানে যেই পৃষ্ঠায় যে এই ইমেজটা আছে ওই ইমেজের লেয়ারে গিয়ে আমাদের যে এই চোখের মতো আইকন আছে এখানে একটা ক্লিক করব, তারপর দেখতে পারবো যে ওই ইমেজটা নাই। তারপর আমরা স্কেলটা অফ করে দিয়ে আপাতত প্রয়োজন নেই, বাকেটটা সিলেক্ট করব। বাকেটটা সিলেক্ট করে যদি কোনো খালি জায়গায় ক্লিক করেন, বাকেটটা সিলেক্ট করার পর আপনি যেই কালারটা সিলেক্ট করা থাকবে সেই কালারটা সিলেক্ট করে নেবেন। তারপর আর কি বাকেটটা সিলেক্ট করার পর যদি কোনো খালি জায়গায় একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করলাম, এখানে এক ক্লিকে কালার হয়ে গেছে, আমাদের কষ্ট করে কালার করা লাগতেছে না। আবার এখানে আমাদের একটা ক্লিক করলাম, কালার হয়ে গেছে। এখানে যদি আমি একটা ক্লিক করি কালার হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি দুই তিনটা কালার মিক্সড হয় সেক্ষেত্রে হয়তোবা এক ক্লিকে পুরোটা কালার হবে না। যেমন আমি উদাহরণস্বরূপ যদি দেখাতে যাই, এই যে দেখেন, এই এটার উপর যদি আমি একটা ক্লিক করি পুরোটা কিন্তু কালার হয় না, এখান থেকে কিছু গ্যাপ গ্যাপ রয়ে গেছে। এখানে এক, এখানে কিন্তু পুরোটা হয়ে গেছে। কেন হয়েছে? এখানে কিছুটা হলেও এক কালারের জিনিস, যেগুলো এক কালারের জিনিস সেগুলো এক ক্লিকে কালার হয়ে যাবে। যেগুলো বিভিন্ন কালার মিক্স করা থাকে সেগুলো কিন্তু এক ক্লিকে কালার হবে না। এখানে ক্লিক করলাম, কালার হয়ে গেছে। কিন্তু অনেক সময় দেখতে পারবেন যে হবে না, কারণ এক কালারের কিছু নাই। তো এখানে আমি একটা ক্লিক করে কালারটা করে ফেললাম, এইটুকু হয়ে গেছে। ওকে, তারপর আমাদেরকে কি করতে হবে, ওয়ালটা ড্র করতে হবে। ওয়ালটা ড্র করার কিছুই নেই, শুধু একটা কালার মেরে দেবেন তাহলেই হবে। ওয়ালটা ওরা দিচ্ছে কি কালার, এই কালার, এই কালার দেওয়া যাবে? আচ্ছা আমরা দিতে পারি। এই কালারটা কপি করে নিলাম, কপি করে আমরা আবার ওটা হাইড করে দিলাম। তারপর আমরা বাকেটের সাহায্যে এক ক্লিকে কালার করে দিলাম। ওকে, দেখছেন ওয়াল তৈরি করা হয়ে গেছে, এখান থেকে নিচের মাটি তৈরি করা হয়ে গেছে। তো এইটুকু আমাদের কাজ শেষ। এখন আমাদের অনেক কাজ আছে, আমাদেরকে আরও অনেক কিছু করতে হবে। কি কি করা বাকি আছে আমাদের? খাট ড্রয়িং করা বাকি আছে, তারপর এখান থেকে এই ওয়ার্ডরোবটা তৈরি করা বাকি আছে, তারপর এই যে এটা তৈরি করা বাকি আছে, সবগুলো আমাদেরকে করতে হবে। তো চলেন আস্তে আস্তে করি, দেখি এই ভিডিওতেই করে দেখানো সম্ভব হয় কিনা আমার। আচ্ছা, সেটাকে আমি একটু ছোট করে দিই। চাইলে এখান থেকে ডাইরেক্টলি ইউজ করা যায়, তো আমি করবো না, নিজে ড্রয়িং করাটাই বেটার। ওকে, আচ্ছা আমি এখান থেকে স্কেলটা নিই। এই যে দেখেন, এখান থেকে স্কেল অপশন থেকে আমি স্কেল নিই। কি স্কেল নেব? এখান থেকে গোল সার্কেল স্কেল নেব। এই স্কেল অপশনে ক্লিক করার পর এই একটা স্কেল, এই একটা স্কেল, এই সার্কেল মতো যে গোল একটা স্কেল আছে এটা নিলাম। এটা নেওয়ার পর সেটা একটু ছোট করতে পারি আমরা চাইলে। স্কেলটা নেওয়ার পর আমরা একটা গোল সার্কেল টানবো। এখানে একটা হাত ঘুরালেই সার্কেল হয়ে যাবে। এখানে যদি আমি সোজা দাগ দিতে চাই সোজা হবে না, গোল সার্কেলের একটা রূপ নেবে। তো সার্কেলটা দিলাম। ওকে, তারপরে এখান থেকে আমি সার্কেলটা অফ করে দিই, মানে এই যে এখান থেকে যে রোলারটা আছে মানে স্কেলটা আছে এটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, এই যে এটা নিতে হবে। এটা নিয়ে এখান থেকে আমরা এখানে একটা ক্লিক করলাম। তো এখন আমি এখানে যেটা করব সেটা হচ্ছে যে এখান থেকে এটা নেব, এটা নিয়ে এই যে দেখেন এই সার্কেলটা আছে, এই সার্কেলের মধ্যে একটা ক্লিক করব। তারপর হচ্ছে যে এখানে একটা ক্লিক করব, সমানভাবে একটা ক্লিক করতে হবে। তারপর আমাদেরকে আচ্ছা এটা আমরা টিক মার্ক করে দিই। তারপর আমরা এইখান থেকে এই পয়েন্ট থেকে আমরা আবার এই পয়েন্টে একটা ক্লিক করি, ওকে, এটাকেও টিক মার্ক করে দিই। তারপর আমরা এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা ক্লিক করি, তারপর এটাকে আমরা টিক মার্ক করে দিই। এখন হয়ে গেছে। এখন যেইটুকু অংশে আছে যে এরকম বাড়তি অংশ বেরিয়ে আসছে, তো ওগুলো আমাদেরকে মুছে দিতে হবে। ইরেসারটা সিলেক্ট করে আপনারা মুছে দেবেন সুন্দর করে। ওকে, তো এখান থেকে আমি আস্তে আস্তে মুছে দিচ্ছি সামান্যভাবে। এই যে দেখেন নিচে যে অপশনটা আছে, এই যে এই অপশনটার কাজ দেখেন, এই অপশনটার কাজ হচ্ছে যে কোনো জিনিস বড় ছোটো করা। আমি যেমন কিছু একটা মুছতে চাচ্ছি, এটা যদি বাড়িয়ে মুছি পুরোটা এক ক্লিকে মুছে যাবে, মানে এটা খুব মোটা হয়ে যাবে। আর যদি ছোটো করে দেবে, ছোটো করে যদি দিই এটা চিকন হয়ে যাবে, চিকন হয়ে মুছবে। যখন আমি একেবারে কমিয়ে দিলাম, দুই পার্সেন্টে নিলাম, এখানে একটু একটু করে আমরা মুছতে পারবো, সুন্দরভাবে মুছতে পারবো আমরা স্মুথলি। তো তারপরে হচ্ছে যে আমি এটা একটু বাড়িয়ে দিই। এখন আমাদেরকে এটা মুছে দিতে হবে। গোল সার্কেলটা দিলাম, কি কারণে দিলাম তো বুঝতেই পারতেছেন। এই অংশটুকু থাকবে গোল, উপরের অংশটুকু কিছুটা গোল টাইপের আছে না, এই জন্য। তারপর এটা হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করবে ল্যাসোতে ক্লিক করতে হবে। ল্যাসো দিয়ে এখানে একটা এরিয়া তৈরি করলাম। এরিয়া তৈরি করে আমাদেরকে যেটা করতে হবে, এটাকে কপি করে নিতে হবে। তো এখান থেকে আমরা এরিয়া তৈরি করে এখানে গেলাম, এখান থেকে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এটাকে একটু ছোট করে দেব, ছোট করে দিলাম। তারপর আমরা এখান থেকে বাকেটটা সিলেক্ট করে এখানে ক্লিক করে কালার করে দিলাম এক ক্লিকে। আর ভিতরে যেটা আছে সেটাও কাজ করতে হবে। ভিতরে এই কালারটাই থাকবে, এই কালারটাই আছে। এখানে কিছু কিছু এরকম দাগ দাগ আছে, এগুলো আমাদেরকে মুছে দিতে হবে ম্যানুয়ালি। আমরা এই ইরেসার দিয়ে মুছে দিই।
আর এখান থেকে থাকবে, এখান দিয়ে থাকবে কালো কালার, এখান থেকে আমাদেরকে কালো কালার দিয়ে দিতে হবে। আচ্ছা, আজকের জন্য বিদায়। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই নেক্সট পার্ট নিয়ে আসার জন্য উৎসাহ দেবেন। তো এটা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন, যদি প্র্যাকটিস না করেন সেক্ষেত্রে তো আর হয় না, ঠিক আছে? অবশ্যই প্র্যাকটিস করবেন। আর হচ্ছে যে নেক্সট পার্টে দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।